নারীদের স্তন ঝুলে যাওয়ার কারণ কি? নারীদের স্তন ঝুলে যাওয়া এটা কি স্বাভাবিক বিষয়? এই যে যাবতীয় বিষয়গুলো রয়েছে এটা নিয়েই বর্তমান সময়ে বেশিরভাগ নারীদেরকেই চিন্তিত থাকতে দেখা যায়। তো স্তন বড় হওয়ার কারণগুলো কি কি? আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো স্তন বড় হওয়ার কারণ বা স্তন ঝুলে যাওয়ার কারণ এবং এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তাই এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্তন বড় হওয়া স্তন বড় হওয়ার যে বিষয়টি রয়েছে এটা সাধারণত স্তনের গঠন, আকার, আকৃতি এবং জেনেটিক্স প্রভাব ও হরমোনাল বিষয় ও সঞ্চালনের উপরে নির্ভরশীল হয়ে থাকে। স্তন কোন কোন কারণগুলোতে বড় হয়? জেনেটিক্স প্রভাব, যদি কোনো নারীর মা, নানি বা বংশের মধ্যে যদি কোনো নারীদের পূর্বে থেকেই স্তন ঝুলে যাওয়া বা এ ধরনের যদি জেনেটিক বিষয়গুলো থাকে, সেক্ষেত্রে তাদের স্তনগুলো ঝুলে যেতে পারে বা অনেকটা বড় হতে পারে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বক ও স্তনের টিস্যুতে কোলেজেন এবং ইলাস্টিন নামক এক ধরনের প্রোটিন থাকে। এই প্রোটিনের পরিমাণ যখনই কমে যায় তখন স্তন ঝুলে যাওয়ার প্রভাবটা দেখা দেয়। মেনোপজের সময় ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায়, যা স্তনের টিস্যুকে শিথিল করতে পারে। এর ফলে এই স্তন অনেকটাই ঝুলে যায়। অর্থাৎ যখন বয়স বেশি হয়ে যায়, কোনো নারীর যখন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স হয়ে যায়, তাদের এই হরমোনাল পরিবর্তন এবং মেনোপজ পর্যায়ে চলে আসার কারণে তাদের স্তনটা ঝুলে যেতে পারে। এটা স্বাভাবিক বিষয়। গর্ভধারণ ও স্তন্যপান। গর্ভধারণের সময় স্তনের আকার আকৃতি বৃদ্ধি পায় এবং স্তনের অভ্যন্তরীণ যে টিস্যুগুলো রয়েছে এই টিস্যুতে টান পড়ে। বাচ্চাকে দুধ খাওয়ানোর ফলে এতে অতিরিক্ত সঞ্চালন সৃষ্টি হয়, এর ফলে গঠনের পরিবর্তন হতে পারে। আবার একাধিক গর্ভধারণ বা স্তন্যপানের কারণে এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। যদি উপরোক্ত এই তিনটি কারণ হয়ে থাকে, জেনেটিক্স প্রভাব, বংশগত প্রভাব, তারপর হচ্ছে বয়স বাড়া এবং মেনোপজের পর্যায় ও গর্ভধারণের বিষয়টি যদি হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে স্তনের বৃদ্ধি হওয়াটা বা স্তন ঝুলে যাওয়াটা এটা স্বাভাবিক একটা বিষয়। ওজনের পরিবর্তন, দ্রুত যদি কারো ওজনের পরিবর্তন হয় বা কারো যদি মেদ বা স্থূলতা দেখা যায়, সেক্ষেত্রে শরীর যেভাবে বেড়ে ওঠে এর ধারাবাহিকতায় স্তনের অনেকটা বৃদ্ধি পেতে পারে। আকার আকৃতি যদি বৃদ্ধি পায় তাহলে স্তন ঝুলে যাওয়ার প্রবণতাটা দেখা যায়।
অনিয়মিত জীবনযাপন ও খাদ্য অভ্যাস, যদি কারো ভিটামিন, প্রোটিন ও মিনারেলের ঘাটতি থাকে তাহলে ত্বকের টিস্যুকে দুর্বল করে দেয়। এজন্য স্তনের যে স্বাভাবিক আকৃতি ছিল অনেকটা তা শুষ্ক হয়ে আসে বা শুকিয়ে আসার মতো হয়ে যায়, যার ফলে চামড়াগুলো কুঁচকানোর মতো হয়ে যায় এবং স্তনটা ঝুলে যাওয়ার প্রবণতা দেখা যায়। এছাড়াও যদি কারো সঠিক অন্তর্বাস বা ব্রার যদি পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট না থাকে, সেক্ষেত্রে স্তন ঝুলে যাওয়ার প্রবণতা দেখা যায়। এখন অনেকের মনে যে প্রশ্ন যে স্তনকে টাইট করব কিভাবে? দেখুন, যে স্তনটা ঝুলে গিয়েছে এটা টাইট করার উপায় বা মাধ্যম দুই ধরনের হতে পারে। সবচেয়ে প্রসিদ্ধ যে মাধ্যমটা হচ্ছে সেটা হচ্ছে সার্জারি করা, অর্থাৎ অপারেশন করে বা সার্জারি করে ওখানকার অতিরিক্ত মেদগুলোকে সরিয়ে ফেলা, বা যদি স্তনটা অত্যাধিক ঝুলে যায় সেক্ষেত্রে ওখানকার যে টিস্যুগুলো রয়েছে বা চামড়াগুলো রয়েছে এগুলোকে কেটে সংক্ষিপ্ত করা। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটি যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা করা। হোমিওপ্যাথিতে এমনও কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলোর মাধ্যমে আপনার যদি অতিরিক্ত মেদ থেকে থাকে বা স্তনটা যদি অতিরিক্ত বড় মনে হয় সেক্ষেত্রে চিকিৎসা নিলে আরোগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জেনেটিক্যাল প্রভাব এবং হরমোনাল বিষয়গুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অনেক নারীদেরকে একটা বিষয় নিয়ে দেখা যায় যে তাদের স্তনের আকৃতিটা স্বাভাবিক রয়েছে, কিন্তু তারা ভাবে যে তাদের অনেকটা বড় মনে হচ্ছে। দেখুন, আপনার শরীরের গঠন অনুযায়ী স্তনের আকৃতির পরিমাণটা নির্ধারণ করা হবে। এজন্য অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ আপনার কাছে আপনার যে বিষয়টা বড় মনে হচ্ছে বা ছোট মনে হচ্ছে বা ঝুলে যাওয়া মনে হচ্ছে, এটা কিন্তু হয়তোবা চিকিৎসকের সঙ্গে কথা বললে দেখা যাবে যে আপনার শরীর অনুযায়ী এটা স্বাভাবিক একটা বিষয়। এজন্য যে কোনো বিষয়ে কোনো একটা ঔষধ বা কোনো একটা কিছু নেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াটা উত্তম। আর বাজারে বর্তমানে বিভিন্ন ধরনের কসমেটিক পাওয়া যাচ্ছে যেগুলোতে বিজ্ঞাপন আকারে দেওয়া থাকে যে এগুলো দিলে আপনার স্তন টাইট হয়ে যাবে বা এইগুলো এই ব্যায়ামগুলো করলে আপনার ঠিক হয়ে যাবে। এ ধরনের আসলে কোনো পদ্ধতি নেই। যদি আপনার শরীরে চর্বি অতিরিক্ত হয়ে থাকে সেক্ষেত্রে পুশ আপ বা অন্য অন্য শারীরিক ব্যায়ামগুলো যদি আপনি করেন, তখন যদি এই ব্যায়ামের ফলে আপনার চর্বির পরিমাণটা কমে আসে সেক্ষেত্রে আপনার স্তনটা ছোট হয়ে আসার সম্ভাবনাটা থাকবে বা টাইট হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া কোনো ক্রিম ব্যবহার করে এ ধরনের কোনো কিছু হয় বলে আমার আদৌ জানা নেই। তো স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যৌন স্বাস্থ্য সম্পর্কিত যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।